বাইরেটা অনেক বেশি ক্রিসপি আর ভেতরে নরম তুলতুলে সফট। এরকম একটি নাস্তা আজকে আলু আর চিকেন দিয়ে তৈরি করে দেখাবো। খেতে ভীষণ মজাদার আর বানানো খুবই সহজ। তাহলে চলুন ঝটপট এই নাস্তা রেসিপিটা দেখে নেই। নাস্তাটি বানানোর জন্য প্রথমে লাগছে আমাদের 1 কাপ পরিমাণ ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, একটু টাইট হবে। তো ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো আমি 2 মিনিটের মতো হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আলু। আলুটাকে সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি সেদ্ধ করে তারপর হাত দিয়ে এরকম ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম একটা বড় সাইজের, 2টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যেন এই মিশ্রণের ভিতরে কোনো প্রকার আলুর দানা না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে 1/4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একদম পাতলা হবে, ঘন হওয়া যাবে না। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা একদম পাতলা করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তো এরই মাঝে কিন্তু ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আমি পাতলা একটি রুটি বেলে নিচ্ছি। ডোটাকে হাত দিয়ে এরকম একটু ছড়িয়ে নিতে হবে আর অল্প একটু ময়দার ডাস্ট করে দিয়ে তারপর হচ্ছে পাতলা একটি বড় সাইজে রুটি বেলে নিতে হবে। রুটিটা কিন্তু পাতলা হবে, আপনি যতটা সম্ভব পাতলা রুটি বেলে নেবেন তাহলে এই নাস্তাটা কিন্তু অনেক বেশি ক্রিসপি আর খাস্তা হবে। এবার হচ্ছে মাঝ বরাবর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি আর পুরো রুটিতে কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এবার উপরের অংশে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি আর নিচ থেকে এরকমভাবে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে একটু ভালোভাবে চিকন করে রোল করে নিচ্ছি। এবার হচ্ছে একটি নাইফ দিয়ে দুই পাশের অংশ একটু কেটে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এরকম করে কেটে নিচ্ছি, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আশা করছি। তো এবার হচ্ছে হাত দিয়ে একটু গোল গোল করে রোল করে নিতে হবে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা রোল করে নিতে হবে। তো এভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি আর এগুলো দেখতেই পাচ্ছেন এখনই কতটা সুন্দর হয়েছে। এগুলো ভাজার পরে কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে আর মজাদার হবে। আগে থেকে যে পাতলা ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটারের মধ্যেই নাস্তাগুলো ডিপ করে তারপর হচ্ছে গরম তেলে ভেজে নিতে হবে। তেলটা মিডিয়াম গরম হলে তারপর হচ্ছে এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলাটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে তারপর হচ্ছে এই নাস্তাগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে আর অনেক বেশি গোল্ডেন কালার আর হচ্ছে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এগুলো ভাজার পরে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর সেই সাথে খেতেও কিন্তু ভীষণ মজাদার। তো এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিচ্ছি। তো এরকম করে প্রায় আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর লাগছে। এবার হচ্ছে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরকমভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি আর এগুলো দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। এই আলু আর চিকেনের নাস্তাটি কিন্তু আপনি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, দেখবেন ওরা অনেক বেশি পছন্দ করবে, কারণ বাচ্চাদের কিন্তু আলু আর চিকেনটা খুবই পছন্দ। চাইলে এভাবে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার চাইলে বাচ্চাদের বিকেলবেলা কিন্তু নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি। আশা করছি আমার আজকের পর্বের রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।